আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা চিপসের কারখানা করতে চাচ্ছেন ছোট পরিসরে, তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা বিভিন্ন রকমের চিপস, সততা চিপস, জাল চিপস, তারপর সুন্দরী চিপস, বাড়ি chip, ball chip, ring chips, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের চিপস বানিয়ে ছোটোখাটো একটা কারখানা করতে চাচ্ছেন, কিন্তু মশলা পারফেক্ট মশলাটা আপনারা এখনও বানাতে পারছেন না অথবা কোথাও পাচ্ছেন না, আপনারা এই সততা চিপসের যে আমার যে বিভিন্ন মশলার কম্বিনেশনে আমি যে সততা চিপসের মশলাটা বানিয়ে থাকি, এই মশলাটা আপনারা অ্যাভেলেবল কোথাও পাবেন না। এই মশলাটা আমি নিজে বানাই আমার চিপসের জন্য। আপনাদের দোয়ায় আমি আমার যে মশলাটা আমি বানিয়ে থাকি, আমার আশেপাশে যে বড় বড় কোম্পানিগুলো আছে যারা তাদের চিপসের যে মশলাটা ব্যবহার করে, ইনশাল্লাহ এখন তারা আমার মশলাটাকে ফলো করে। তো আমি আমার চিপসের মধ্যে যে মশলাটা আমি ইউজ করি, আমি আপনাদেরকে সেই মশলাটাই দিব। আপনারা চাইলে আমার কাছ থেকে মশলা নিয়ে আপনাদের কারখানায় কিন্তু প্রথমে আপনারা ব্যবহার করে স্টার্ট করতে পারেন। আমার কাছে আমি যে মশলাগুলো বানিয়ে থাকি, এগুলা আমি দুইটা আইটেমের মশলা বিক্রি করি। একটা হচ্ছে সততা চিপসের মশলা, আরেকটি হচ্ছে আপনার বল চিপস, জিরো চিপ, বাডি চিপস, তারপর নুডলস চিপস, বিভিন্ন রকমের ওই আইটেমের যে মশলাগুলো আছে, তারপর সুন্দরী চিপস, বৌজামাই চিপস, বিভিন্ন রকমের যে আইটেমের চিপস সততা চিপস ছাড়া ওগুলার মশলা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। ওগুলার মশলা আর সততা চিপসের মশলার দাম এক না। আপনার সততা চিপসের মশলার দামটা একটু বেশি জানেন আপনারা, এটা বিভিন্ন কম্বিনেশনে তৈরি হয়ে থাকে, চিকেন ফ্লেভার এবং টক জাল বিভিন্ন রকমের মিশ্রণে কিন্তু এই আমরা এটা বানিয়ে থাকি। আমার এই মশলা দ্বারা যদি আপনি আপনার কারখানা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি আপনি আপনার কারখানাতে ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যখন আমার কাছ থেকে মশলাটা নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন, তখন আপনারা যখন মশলা সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, মশলা সম্পর্কে আপনাদের একটা ধারণা চলে আসবে, আপনারা মনে করেন যে আপনারা মশলাটা বানাতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত আপনারা মশলা না বানাতে পারবেন ততক্ষণ পর্যন্ত চাইলে কিন্তু আমার কাছ থেকে নিয়ে আপনারা মশলা নিয়ে আপনাদের কারখানায় চিপসে ইউজ করে আপনারা ব্যবসাটি করতে পারেন। তারপর যখন আপনারা বানাতে পারবেন তখন আপনারা চাইলে নিজেরাও মশলা বানিয়ে তারপর বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা নিজেরা বানালো যে খরচটাই পড়বে, আমার কাছ থেকে নিলেও সেই খরচটাই আপনাদের পড়বে। এখানে আমি যেহেতু মশলা বিক্রি করি, আমি আমার যে ইয়াতে আমি নিজেরা বানিয়ে থাকি, বানিয়ে তারপর আপনাদেরকে দিয়ে থাকবো। আমি চাই আপনাদের বাড়তি একটা কষ্ট না করে আপনারা চাইলে আমার কাছ থেকে কিন্তু এই মশলাটা নিতে পারবেন। আপনারা ঢাকা চকবাজার যেই চিপসের দোকান আছে বা যেখানে মশলা বিক্রি করে তাদের সাথে কথা বলে দেখতে পারেন যে আসলে মশলার দাম কীরকম, সততা চিপসের মশলার দাম কীরকম, তারপর তারা কি আপনাদেরকে সততা চিপসের মশলা দিতে পারবে কিনা। সততা চিপসের মশলা কেউই দিতে পারবে না। তো আপনারা চাইলে আমার কাছ থেকে সততা চিপসের মশলাটা নিয়ে আপনারা সততা চিপস বিক্রি করতে পারবেন। আপনার এলাকায় যত রকমের চিপস আছে, এই জাল চিপস, চিকেন জাল চিপস, তার চাইতে যদি আপনারটা ভালো হয় না হয় তাহলে আপনারা আমার কাছ থেকে আর মশলা কখনো নেবেন না। আশা করি তাদের চাইতে আমাদের এই মশলাটা খুবই মানসম্পন্ন ভালো এবং খুবই সুস্বাদু। যেহেতু আমি এটা বিক্রি করি, আপনারা দু একবার নিলেই বুঝতে পারবেন যে আপনাদের এই চিপসের চাহিদাটা কতটুকু বৃদ্ধি পায়।
আপনি যখন একটা ভালো মশলা দিয়ে একটা কারখানা শুরু করবেন, ভালো একটা মশলা দিয়ে যখন আপনারা আপনাদের কারখানাটি শুরু করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কারখানার একটা ভালো ডাকনাম চলে আসবে। তো আমি চাই আপনারা ভালো করে শুরু করুন, প্রথম অবস্থায় ভালো একটা ইয়ে নিয়ে শুরু করুন। যদি ভালো ইয়া দিয়ে শুরু করতে পারেন তাহলে আর আপনি আপনার পিছন ফিরে তাকানো লাগবে না বন্ধুরা। তো আমার কাছ থেকে সব ধরনের মশলা আপনারা পেয়ে যাবেন। অনেক বাইরে কমেন্ট করছেন যে ভাই আপনার কাছে ডং ডং চিপসের মশলা আছে কি না, তারপর এই রিং আলু রিং চিপসের মশলাটা আছে কি না। তো সে ভাইদের জন্য বলতেছে ভাই আমি এখনও যেই ডং ডং চিপসের যে মশলাটা ওটা আমি বানাই না, আমি শুধু বল চিপ, বিভিন্ন রকমের চিপসের, যেমন আপনার সততা চিপস, জাল চিপ, বাড়ি চিপস, নুডলস চিপস, তারপর রিং চিপস, সুন্দরী চিপস, বৌজামাই চিপস, এই যাবতীয় যত চিপস আছে সেগুলার মশলা আমি বিক্রি করে থাকি, এগুলার মশলাই আমি বানিয়ে থাকি বন্ধুরা। আমি যেহেতু ব্যবসাগুলো করে থাকি, বিভিন্ন রকমের ব্যবসা, বিভিন্ন রকমের মাল আমি এনে বিক্রি করি, আমার কাছে সেই সময় নাই। আমি কিন্তু আগে মশলা বিক্রি করতাম না। তো অনেক ভাইদের কমেন্টের কারণে, অনেক ভাইরা আমার কাছে চাইতেছেন, অনেক চাহিদার কারণে, অনেক ভাইদের ইয়ার কারণে কিন্তু আমি এখন মশলা নিজে বানিয়ে বিক্রি করে থাকি। যদি বন্ধুরা আপনাদের লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আমার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে তারপর বন্ধুরা নিতে পারবেন। তো বন্ধুরা আমি পূর্বে কিন্তু মশলার একটা ভিডিও দিয়েছিলাম 4-5 দিন আগে। 4-5 দিন আগে যে মশলা বিক্রি, যে মশলা ভিডিওটা দিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে যে নাম্বারটা দিয়েছিলাম বন্ধুরা, ওই নাম্বারটা আমার যেদিন দিয়েছিলাম সেদিনই কিন্তু আমার ছোট বাচ্চায় আমার ছোট বাটম যে মোবাইলটা ওটা জানালা দিয়ে ফেলে দেওয়ার পরে কিন্তু আমরা আর পাই নাই। যে কেউ পেয়ে নিয়ে গেছে, এখন ফোন দিলে শুধু ব্যস্ত বলে। তো বন্ধুরা সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে অথবা আমার এই নাম্বারটি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে এসে নক দিয়ে আমার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কিন্তু এরকম মশলাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা এরকম অ্যালুমিনিয়াম প্যাকেট করে 5 কেজি, নিম্নে 5 কেজি আপনার নিতে হবে। এরকম অ্যালুমিনিয়াম প্যাকেট দ্বারা আমরা প্যাকেট করে আপনাদের যত কেজি লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের লাগে তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।